চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে মার্কিন সামরিক বিমানের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুঞ্জন শুরু হয়। তবে আইএসপিআর জানিয়েছে, এটি গুঞ্জন নয়, বরং বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের যৌথ মহড়া Operation Pacific Angel ২৫-৩-এর অংশ। গত রবিবার ঘাঁটি জহুরুল হকে এ মহড়ার উদ্বোধন করেন এয়ার ভাইস মার্শাল হায়দার আবদুল্লাহ। এ সময় দুই দেশের সেনারা উপস্থিত ছিলেন। এই মহড়ায় অংশ নিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি C-130J পরিবহন বিমান, একটি MI-17 helicopter এবং যুক্তরাষ্ট্রের দুটি C-130J পরিবহন বিমান। অংশ নিয়েছেন বাংলাদেশ বিমান বাহিনীর ১৫০ জন ও যুক্তরাষ্ট্রের ৯২ জন সদস্য। পাশাপাশি সেনা ও নৌবাহিনীর সদস্যরাও যুক্ত হয়েছেন। মহড়ার মূল কার্যক্রমের মধ্যে রয়েছে উদ্ধার অভিযান, বিমান রক্ষণাবেক্ষণ, প্যারাসুট ট্রেনিং, জঙ্গল সার্ভাইভাল, দুর্যোগ মোকাবিলা ও মানবিক সহায়তা। আইএসপিআর বলছে, এই মহড়ার লক্ষ্য হল দুই দেশের বিমান বাহিনীর দক্ষতা বৃদ্ধি, অভিজ্ঞতা বিনিময় ও আস্থা জোরদার। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের Chargé d'Affaires Tracey Ann Jacobson মহড়াস্থল পরিদর্শন করে দুই দেশের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন। ৭ দিনব্যাপী এই মহড়া শেষ হবে বৃহস্পতিবার। চট্টগ্রামে এই মহড়া শুধু সামরিক প্রস্তুতি নয়, বরং বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করছে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।